পেকু আমি দেব না, তুই চেল্লালে কি হবে? আমি পেকু দেব না। তোর এত খেলনা আছে, খেলতে পারছিস না, এই মুরগিটাকে কি করেছিস? হ্যাঁ, মুরগির ঠ্যাং খেয়ে নিয়েছিস, মুরগির পেট খেয়ে নিয়েছিস, নিয়ে এখন ওই পেকুর পেছনে ফ্রিজের মাথায় পেকু আছে, ওইটা নেওয়ার জন্য চেল্লাচ্ছে। পেকু চাই, চাই পেকু, পেকু চাই, তোমার পেকু চাই। ওখানে আছে পেকু, ওখানে আছে, আছে। চাও পেকু চাও, তাহলে দেবো। চাও পেকু চাও। এতক্ষণ যেমন চেল্লাচ্ছিলে, চাও তাহলে দেবো, নাহলে দেবো না। যাও, যাই পেকুটা দিয়ে আসি। হামু, হামু সোনা, তুমি পেকু খেলবে? এলসা দিদি পেকু খেলবে? বুড়িমা পেকু খেলবে? মেকু পেকু খেলবে? আসো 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 আসো, এদিকে আসো, পেকু দেবো, পেকু দেবো, পেকু আয়, পেকু আয়, পেকু চলে আয় তো, একা একা চলে আয়, দেখ জোজো চেঁচাচ্ছে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, পেছনে কেন, এদিকে আয়, এইদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ বল, কি বলছিস বল। পেকু চাই, পেকু চাই, পেকু ছাড়া হবে না অন্য কিছু নিয়ে। হ্যাঁ, চিৎকার করলেই হয়ে গেল। হ্যাঁ, চিৎকার করলেই হয়ে গেল। নেজু নাড়াচ্ছে আর পেকু চাইছে। ওই দেখো সবাই, সবাই দেখো বন্ধুরা, দেখো জোজোর বন্ধুরা সবাই দেখো জোজো কেমন দুষ্টু, নেজু নাড়াচ্ছে আর চিৎকার করছে। দেখো দেখো পেকু চাই ওর, কত বদমাইশও হয়েছে দেখো, কত ওই এক নাগাড়ে চেঁচিয়ে যাবে না দিলে। পেকু দেব? এই মুরগিটা নিয়ে খেলবে না, এখন পেকু লাগবে? ছিঁড়বে না কিন্তু, নন্টুকে তুমি ছিঁড়ে দিয়েছো। হ্যাঁ, নন্টুকে তুমি ছিঁড়ে দিয়েছো। চেঁচাবে না, একদম চেঁচাবে না। আবার চেঁচাচ্ছে, দেখি চেঁচাচ্ছে, দেখি চেঁচাচ্ছে, চেঁচাচ্ছে, চেঁচাচ্ছে। এই যে এইটা নেওয়ার জন্য ও চেঁচাচ্ছে, দেখো ওর ঠোঁট খেয়ে নিয়েছে। ও দেখো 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 দেখো।